Hello guys, welcome to my YouTube channel I love my Indian vlogs. তো দেখো, শুভ সকাল, গুড মর্নিং নাকি? শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। তো এই যে আমার, এই যে শোনো শোনো এখানে আসো। এই যে আমার ছোট মেয়ে, তোমার নাম কি? এদিকে তাকাও, তোমার নাম কি? আর ওই যে আমার বেটা, আমার ছেলে,
তার ছেলে
আমার বেটা, ও আম খাচ্ছে এখন। আর এই যে আমার বিটি, বড় বিটিটা দাঁড়িয়ে আছে দেখো, আম হাতে ঘিরে আম খাচ্ছে, পাকা আম, গাছের পাকা আম কিনা হয়েছিল। আর এই যে এটা হচ্ছে আমার ঘরবালি, দেখতে পাচ্ছ। আমরা আমাদের ফ্যামিলিতে পাঁচজন মিলে আমাদের একটা ফ্যামিলি।
সিংহের দিকে গেলে সিংহের দিকে থাকবে।
মা তাকাও,
তো সবাইকে সকাল সকাল গুড মর্নিং, আশা করি তোমরা ভালো আছো।
লাগছে না
তো তাড়াতাড়ি করো খাওয়া দাওয়া।
দেখো
এই যে আমার ছোট মেয়ে এখন প্যান পরবে, এখন যাবে সব প্রাইভেট পড়তে, টিউশনি পড়তে নাকি?
এখন পরে ওই দিন মারবো না সকাল কালকে
তাড়াতাড়ি পড়লো, তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়লো,
পড়ে যাবো না,
কি করে যাবা, কি করে যাবা? না, এটা ভালো লাগছে তো, এটা ভালো লাগছে, সুন্দর লাগছে, এটা সুন্দর লাগছে, এটা পরে যেতে হবে।
জামা সব ভিজা, জামা যে ভিজা সব। একটা ওই যে এখানে কুকুরের মুখে কুকুরের
তাড়াতাড়ি লাও,
ওই যে কালকে এখানে ছিল বাইরে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়ো পড়ো পড়ো, তাড়াতাড়ি পড়ো,
কে গেঞ্জি পরবে? ওদের গেঞ্জি আছে, গেঞ্জি পরবে।
আমাদের গেঞ্জি নাই, মা তো ছিঁড় ফেল দিয়েছে। গেঞ্জি ছিঁড়ে হয় আমাদের।
না তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
আপুরা
এই যে আমার বড় মেয়ে দেখো, তোমার নাম কি বলো? সখিনা খাতুন। আম খাচ্ছে এখন সকাল সকাল, মাথায় টুকলি বেঁধেছে দেখো, সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে।
আর টিকলি দিলে হিজড়।
আর এই যে আমার বেটা দেখো, ও আম খাচ্ছে সকাল সকাল। জামা বুদাম মারা নেই, বুদাম মারা। তো দোস্ত, এই যে আমাদের ঘর, ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, টাইলের ঘর আমাদের এটা, আমরা এখানে থাকি। আর এই যে আমাদের বাড়ির ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে আমার জায়গা।
এই যে আমার ছোট মেয়েকে ওর মা সাজিয়ে দিচ্ছে, এখন যাবো সব টিউশনি পড়াতে, প্রাইভেট যাবে। এই যে দেখো জল দিয়ে বিস্কুট খাচ্ছে, সকাল সকাল জল দিয়ে বিস্কুট খাচ্ছে। কেমন লাগছে হাজারা বিস্কুট খেতে? কেমন লাগছে? হ্যাঁ, মারছো কেন আমাকে?
তোমার বাপ
হ্যাঁ, সবাই দেখবে তখন কি বলবে, মেয়েটা খুব খারাপ, বাবার গায়ে হাত তুলে বাবাকে মারে, তাই বলবে। তখন সবাই কমেন্ট করবে না, তখন তোমার কেমন লাগবে? লজ্জা লাগবে না? সবাই বলবে ছোট মেয়েটা খুব বদমাইশ, বাবাকে মারছে, তাই বলবে।
হাজারের লজ্জা লাগে না, মারবো
তাড়াতাড়ি খেলো,
এখন খালি দেখে
খাও,
আর ভালো লাগছে না।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও।
এটা হয়ে গেল আমার যেত, আর আমার যেত
এই যে দেখছো কেমন ভাবে বসেছে, এই যে পিঁড়িতে বসে আছে, বসে খাচ্ছে, জল দিয়ে বিস্কুট খাচ্ছে।
এই যে দেখ।
বিস্কুটগুলো দেখাও, এই তো বিস্কুট। আর এই যে আমার মেয়ে,
তিনটে শেষ হয়ে গেল, আর তিনটে আছে,
এখন বিস্কুট খাওয়া হয়ে গেলে এখন যাবো প্রাইভেট পড়াইতে।
পড়াতে যাবে আরো।
আর এই যে আর মা বেটি দেখতে পাচ্ছ। হ্যাঁ দোস্ত, আমাদের খুব অবস্থা খারাপ গো, ঘর বাড়ির অবস্থা দেখতে পাচ্ছ। এই যে ঘর।